On the White House lawn.
White House আমেরিকার ইতিহাস, মর্যাদা আর ক্ষমতার প্রতীক। কিন্তু এখন সেই ভবনের একাংশ ভাঙা হচ্ছে, আর এর পেছনে রয়েছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের জন্য নতুন একটি বলরুম নির্মাণের কাজ শুরু হয়েছে, আর সেই কারণেই হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের কিছু অংশ ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। সোমবার নির্মাণ কর্মীরা ইস্ট উইংয়ের একটি ঢাকা প্রবেশপথ ও জানালার বিশেষ অংশ ভেঙে ফেলেছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি, এটি হবে সম্পূর্ণ আধুনিকীকরণ এর অংশ, যেখানে হোয়াইট হাউসের ঐতিহ্য অক্ষুণ্ণ থাকবে। এই প্রকল্পে খরচ হবে প্রায় $250 মিলিয়ন, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় ৩,০০০ কোটি টাকারও বেশি। গত জুলাইয়ে ট্রাম্প বলেছিল, বিদ্যমান ভবনে কোনো হস্তক্ষেপ করা হবে না, এটি তার কাছাকাছি হবে, কিন্তু ভবনের মূল কাঠামো স্পর্শ করবে না। আমি হোয়াইট হাউসের প্রতি গভীর শ্রদ্ধাশীল, এটি আমার প্রিয় জায়গা, কিন্তু এটা নিয়ে সমালোচনা হচ্ছে। এটা শুধুমাত্র বলরুম নয়, বরং ট্রাম্পের জন্য একটি ব্যক্তিগত শক্তি ও মর্যাদার প্রদর্শনী। তাদের অভিযোগ, সরকারি সম্পদ ও ঐতিহ্যের স্থাপনা ব্যবহার করে ব্যক্তিগত ইমেজ গড়ার এই প্রচেষ্টা যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সংস্কৃতিতে এক বিপজ্জনক নজির স্থাপন করেছে। বিশেষজ্ঞরা বলছেন, হোয়াইট হাউসের এই স্থাপত্যিক ঐতিহ্যের জন্য বড় হুমকি হতে পারে। তবে ট্রাম্প শিবিরের দাবি, সবকিছুই হচ্ছে অত্যন্ত যত্ন সহকারে এবং ইতিহাসের প্রতি শ্রদ্ধা রেখে। এখন দেখার বিষয়, হোয়াইট হাউসের এই নতুন বলরুম অতীতের গৌরব রক্ষা করতে পারে নাকি খুলে দেয় নতুন বিতর্কের দরজা। হোয়াইট হাউসের দেয়াল এখন শুধু ইট পাথরের নয়, এখন সেখানে জেগে উঠেছে রাজনীতি, ইতিহাস আর বিতর্কের মিশেল। আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।